যারা ফ্রিজে পানি খেতে পারেন না, একটু শীতল পানি খেতে চান, তাদের জন্য এস এস এর কলসি, এই সবচেয়ে বিগ সাইজের কলসি দেখেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট এস এস হবে তো ভাই?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। এই যে ভাইয়া আপনি চুমুক ধরেন, আঠারো লিটার দুই জিরো, বারো লিটার এক জিরো, এটা হলো তিন নম্বর সাইজ পাঁচ লিটার।
পাঁচ লিটার,
অনেকে মা বোনরা চান বালতি নিবো ভাইয়া, এটা হলো জিরো সাইজের বালতি, এটা বারো লিটার ধরবে।
হ্যাঁ বারো লিটার।
জি,
যারা প্রিমিয়াম কোয়ালিটির এস এস এর কলসি, এস এস এর বালতি কিনতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওতে আমরা হাজির হয়েছি প্রিমিয়াম কোয়ালিটির বালতি এবং কলসি নিয়ে। আর এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাই ভাই ক্রোকারিজ নিউ সুপার মার্কেট পোস্ট office গেটের নিচতলায়, দোকান নাম্বার চারশো আট চারশো নয়। বিস্তারিত জানবো, সুমন ভাই আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ইনশাল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই। এস এস এর কলসি, বালতি অনেকের কিন্তু চাহিদা থাকে এগুলার।
জি জি ভাইজান, আসল কথা কি, এস এস এর কলসি যারা পানি খায়, অনেকে আসলে অ্যালুমিনিয়াম কলসি ব্যবহার করে, কলসির ভিতরে আপনার দেখা গেছে বুরিন্দার মতো উঠে যায়, ভিতরে লাল হয়ে যায়, তারপর কালো হয়ে যায়, শ্যাওলা পড়ে, এই কারণে অনেকে আপনার অ্যালুমিনিয়াম কলসিটা ইউজ করতে চাচ্ছে না।
হুম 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 হুম
আর এটা এই ধরনের তো কিছু হবে না এক।
এইটাতে এই ধরনের কিছুই হবে না,
দ্বিতীয়, এই যেটাতে পানিটাও খুব ঠান্ডা থাকে, যারা ফ্রিজে পানি খেতে পারেন না, একটু শীতল পানি খেতে চান, তাদের জন্য এস এস এর কলসি, এই সবচেয়ে বিগ সাইজের কলসি দেখেন।
খুব ঠান্ডা থাকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট এস এস হবে তো ভাই?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। এই যে ভাই আপনি চুমুক ধরেন, এলাম।
দেখেন এই যে আমার হাতে একটা ম্যাগনেট আছে, দেখেন এটা পড়ে যাচ্ছে।
হ্যাঁ, আর এই যে এটা তো লাগালে এটা লাগবে দেখেন।
আচ্ছা দেখেন এই যে এটাতে কিন্তু ধরে গেছে।
হুম,
রাইট, হান্ড্রেড পার্সেন্ট এস S আপনারা কিন্তু চেক করে নিতে পারবেন।
আর এগুলো হলো গিয়া কি আপনার, এটা হলো আপনার বিশ লিটার তিন জিরো, ছয়টা সাইজের কলসি হবে।
বিশ লিটার, হুম
আমি আবারও বলতেছি, এটা বিশ লিটার তিন জিরো।
হুম হুম
তারপরে থাকবে আপনার আঠারো লিটার দুই জিরো, বারো লিটার এক জিরো।
দুই জিরো, আচ্ছা
তারপরে হলো কি আপনার, এটা হলো কি আপনার এক নাম্বার, এটা হলো কি তিন লিটার, এটা হলো দুই নাম্বার সাইজ চার লিটার, এটা হলো তিন নাম্বার সাইজ পাঁচ লিটার।
আচ্ছা, তিন লিটার, হ্যাঁ, চার লিটার, পাঁচ লিটার, আচ্ছা,
ঠিক আছে, এটা পাঁচ থেকে সাত লিটার ধরে, কিন্তু পাঁচ লিটারে আমরা বলি। এই হলো ছয়টা সাইজের কলসি আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হুম ছয়টা সাইজের
আর এটা সবচেয়ে বিগ সাইজের কলসি যেটা, এটা হলো অনলি ফর কত জানেন ভাইয়া?
কত?
মাত্র বাইশশো পঞ্চাশ টাকা রেট, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা রেট।
বিশ লিটার বাইশশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
জি, এগুলো একবারে রিজনেবল প্রাইসে পাবেন আমাদের কাছে।
আচ্ছা, হুম, আচ্ছা, দুই হাজার পঞ্চাশ, হ্যাঁ,
তারপরে আসেন যেটা আঠারো লিটার, এটা অনলি ফর দুই হাজার পঞ্চাশ টাকা রেট। তারপরে যেটা আছে এক জিরো, এটা অনলি ফর কত জানেন? আঠারোশো পঞ্চাশ টাকা রেট।
আঠারোশো পঞ্চাশ, হ্যাঁ, এক হাজার পঞ্চাশ, ওকে, হুম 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 হ্যাঁ, হুম, পনেরোশো পঞ্চাশ, তিনটা সাইজ, ওয়ান টু থ্রি, হ্যাঁ
এবার আসেন ছোট থেকে শুরু করি, এটা অনলি ফর এক হাজার পঞ্চাশ টাকা দুই লিটার। এটা আছে আপনার দুই সাইজ বারোশো পঞ্চাশ টাকা। এটা আছে তিন নম্বর সাইজ, হ্যাঁ, এটা হলো পনেরোশো পঞ্চাশ টাকা। এই দেখেন তিনটা সাইজ, এই যে সাইজগুলো আমি এভাবে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে ওয়ান টু থ্রি, আবার এটা এক জিরো দুই জিরো, এই চাইলে তিন জিরো, এই যে তিনটা সাইজ।
হ্যাঁ হ্যাঁ, তিন তিন জিরো।
হ্যাঁ, এগুলো তিনটা সাইজ, এই হলো সাইজগুলো আলাদা আলাদা রাখছে।
আচ্ছা দেখেন এই যে দেখেন তিনটা সাইজ, কিন্তু ছয়টা টোটাল সাইজ আছে।
হ্যাঁ, টোটাল ছয়টা সাইজ।
প্রাইসও কিন্তু আমরা বলে দিয়েছি।
আবার বলবো প্রাইসটা, এটা হলো এক হাজার পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ, দুই হাজার পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ।
হ্যাঁ আবারও বলে দেন। হুম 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 ওকে, আচ্ছা, বাইশশো পঞ্চাশ বালতি,
আশি টাকা বালতি। অনেকে মা বোনরা চান বালতি নিবো ভাইয়া, এটা হলো জিরো সাইজের বালতি, এটা হলো এক নম্বর সাইজের বালতি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা জিরো সাইজ।
আচ্ছা,
অনেকে কিচেনে থাকে, রাখে, পানিটা লাগে, এটা পানি দিতে চায়, ঠিক আছে, এটা কিচেনের বালতি।
কিচেনে অনেকটা সময় দরকার হয়, হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, কত?
হ্যাঁ, এটা দাম কত জানেন? কই চুমুক দেন, এলান, এই যে লাগান, লাগবে না, নন ম্যাগনেট এস এস, ঠিক আছে?
লাগবে না, নন ম্যাগনেট। আচ্ছা,
এই যে নন ম্যাগনেট এস এস, এটা দাম অনলি ফর সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো,
জি, এটা এটা হলো আপনার দুই লিটার পানি আসবে, সাড়ে পাঁচশো।
দুই লিটার। ওকে, হুম, তিন লিটার।
এই যে এটা আছে আপনার তিন লিটার, এক নম্বর সাইজ, সাইজটা বলে দিচ্ছি, এক নম্বর সাইজ, এটা হলো গিয়ে আপনার সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম, সাতশো পঞ্চাশ।
তারপরে আসেন দুই নম্বর সাইজ, এটা হলো আপনার চার লিটার আসবে, দাম কত জানেন?
হুম, চার লিটার। কত?
মাত্র আটশো পঞ্চাশ টাকা, দুই নম্বর সাইজ।
আটশো পঞ্চাশ। ওকে, তিন নম্বর সাইজ।
তারপর আসেন এই যে তিন নম্বর সাইজ, এটা হলো পাঁচ লিটারের বেশি ধরবে, মাত্র এক হাজার পঞ্চাশ।
হুম, এক হাজার পঞ্চাশ। ওকে, এই যে রাইট, হ্যাঁ, এক হাজার পঞ্চাশ।
জি, অনেক হ্যাভি, একটু ধরে দেখেন, অনেক হ্যাভি, মোটা, এক হাজার পঞ্চাশ। এটা জয়েন্টলেস, কোনো জয়েন্ট থাকবে না, কোনো জয়েন্ট থাকবে না, জয়েন্টলেস।
কোনো জয়েন্ট কান নাই।
হ্যাঁ, এবার আসেন এই চার নম্বর সাইজ, মাত্র কত জানেন?
আচ্ছা আচ্ছা, হুম, কত?
বারোশো পঞ্চাশ টাকা, চার নম্বর সাইজ।
চার নম্বর সাইজ বারোশো পঞ্চাশ।
জি, আসেন এবার পাঁচ নম্বর সাইজ, এটা কয় লিটার ধরবে জানেন?
আচ্ছা,
এটা বারো লিটার ধরবে।
বারো লিটার।
জি, এটার দাম হলো মাত্র কত জানেন?
কত?
চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ।
জি, এবার কে আসেন ছয় নম্বর সাইজ, ষোলো লিটার, হুম, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ।
হুম, ছয় নম্বর সাইজ, সবচেয়ে বড় বলতে মাত্র ষোলোশো পঞ্চাশ।
এটা নন ম্যাগনেট, এই যে এক ডাইসের, এই যে এক ডাইসের, এক ডাইসের, কোনো জয়েন্ট থাকবে না, খুব সুন্দর জিনিস দেখেন, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা রেট।
এক ডাইসের, সব কিন্তু এক ডাইসের থাকবে, কোনো জয়েন্ট টয়েন্ট কিচ্ছু নাই। দেখেন, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা কিন্তু নিতে পারবেন।
জি, অনেকে বালতি চান যে ভাই বালতি কোথায় গেলে পাবো, আসলে আমার কাছে সবাই এটিএমে আছে, অনেক অনেকদিন ভিডিও করা হয় না, নতুন করে আবার ভিডিওটা করে দিলাম।
হ্যাঁ, হুম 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 হুম,
সাতটা সাইজের টোটালি বালতি পাবেন, ছয়টা সাইজের কলসি পাবেন, এগুলো অ্যাভেলেবেল থাকবে, অ্যাভেলেবেল থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলো অ্যাভেলেবেল থাকবে। আচ্ছা দেখেন, আমরা বালতির সাইজও প্রাইসও বলে দিয়েছি, কলসির সাইজ প্রাইস কিন্তু বলে দিয়েছি। হ্যাঁ, এগুলো কিভাবে নিতে পারি ভাইয়া?
এটা ঢাকার ভিতরে হলে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে থেকে যারাই নেবেন, অনেকে তো মনে করেন দেখা গেছে ভাই অনেক কিছু চিন্তা ভাবনা করেন যে ভাই আমি আপনাকে পাঁচশো টাকা দিলে আমার মাল পাবো কিনা, প্রোডাক্টের জন্য এক লাখ টাকা দিলেও ভাই ভাই কুকারিজ থেকে আপনার টাকা ফেরত পাবেন, এটা নিশ্চিন্তে থাকেন।
হ্যাঁ, রাইট, হুম হুম হুম,
আমাদের শোরুমটা হলো ভাই ভাই crockeries, Dhaka new super market, post office gate, দোকান নম্বর চারশো আট চারশো নয়, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হুম
এই তিনটা নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমাদের কাছ থেকে এসে আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন। বাংলাদেশের বাইরে যে কোনো প্রান্তে নিতে পারবেন আপনি, একবারে থানা পর্যায়ে জেলা পর্যায়ে নিতে পারবেন।
হুম,
অনলি ফর পাঁচশো টাকা বিকাশ করেন, বাকি টাকা আমরা ক্যাশ অন ডেলিভারি করে দিব।
আচ্ছা, যদি আপনারা অ্যাডভান্স করতে কোনো সমস্যা হয়, আপনারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে তারপর কিন্তু অ্যাডভান্স করবেন, কারণ প্রতারকরা কখনো ভিডিও কল রিসিভ করবে না, কারণ তাদের কাছে তো প্রোডাক্টই নাই, প্রোডাক্ট কিভাবে দেখাবে?
না না, প্রোডাক্টই নেই, তারা প্রোডাক্ট দিবেন আপনাকে।
তো অবশ্যই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে তারপর কিন্তু অ্যাডভান্স কনফার্ম করবেন, আর চাইলে সরাসরি এসেও কিন্তু আপনারা নিতে পারবেন।